সুপ্রিম কোর্ট প্রাঙ্গণ থেকে সরিয়ে নেওয়ার 48 ঘন্টার মধ্যেই সেই ভাস্কর্য অ্যানেক্স ভবনের সামনে পুনঃস্থাপন করা হয়েছে। শনিবার রাত ৮টার দিকে পুনঃস্থাপনের কাজ শুরু হয়, রাত ১১টার দিকে তা শেষ হয়। এর আগে গত বৃহস্পতিবার মধ্যরাতে সুপ্রিম কোর্ট চত্বর থেকে ভাস্কর্য সরানো হয়েছিল। এই ঘটনার প্রতিবাদে প্রগতিশীল ছাত্রজোট বিক্ষোভ সহ নানা ধরনের প্রতিবাদ কর্মসূচি পালন করে আসছিল। প্রতিবাদের সময় ছাত্র ইউনিয়নের ৩ নেতাসহ ৪ জনকে গ্রেপ্তার করে পুলিশ। তাদের বিরুদ্ধেও মামলা হয়েছে। ভাস্কর্যটি তৈরি করেন ভাস্কর মৃনাল হক। শনিবার রাতে তিনি সংবাদ মাধ্যমকে বলেন, রাত ৮টায় ভাস্কর্যটি অ্যানেক্স ভবনের সামনে বসানোর কাজ শুরু হয়। ঘটনাস্থলে উপস্থিত থেকে পুনঃস্থাপনের কাজ তদারক করেছি। অ্যাটর্নি জেনারেল মাহবুব আলম বলেন, বৃহস্পতিবার বৈঠকের পর ভাস্কর্যটি সুপ্রিম কোর্টের জাদুঘরে রাখার সিদ্ধান্ত হয়। এখন দেখছি অ্যানেক্স ভবনের সামনে পুনঃস্থাপন করা হয়েছে। তা প্রধান বিচারপতির এখতিয়ার। এক্ষেত্রে আমার কোনো বক্তব্য নেই। আমাদের বিষয়টি জানানো হয়নি। প্রত্যক্ষদর্শীরা জানান, শনিবার রাত ১০টার দিকে ভাস্কর্যটি পিকআপ ভ্যানে করে সুপ্রিম কোর্টের অ্যানেক্স ভবনের সামনে আনা হয়। পরে ভারোত্তোলক যন্ত্র দিয়ে পিকআপ থেকে সেটি নামানো হয়। ভাস্কর্যটি পুনঃস্থাপন করতে বেশ কয়েকজন শ্রমিক কাজ করেন। তাদের ঝালাইসহ বিভিন্ন কাজ করতে দেখা গেছে। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী এক্সক্লুসিভ সংবাদের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই আশা রাখি। ধন্যবাদ।